ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুম্বাইয়ের আবারও হার। লখনউ সুপার জায়ান্টের কাছে আঠেরো রানে হেরে গেল মুম্বাই ইন্ডিয়ান্স। এদিন টসে জিতে প্রথমে হার্দিক পান্ডিয়া বোলিং করার সিদ্ধান্ত নেয়। তার কাছে হতাশ মরশুম নানা দিক থেকে। শেষ পর্যন্ত মুম্বাই ইন্ডিয়ান্স ফিরেছিলেন। ipl এ কেরিয়ারের প্রথম জার্সি গায়ে চাপিয়ে বলতে পেরেছিলেন, ঘরের ফেরার অনুভূতি হচ্ছিল তার। হার্দিকের মন থেকে যেন স্বাগত জানাতে পারেনি মুম্বাই ইন্ডিয়ান্সের সমর্থকরা। নানা ম্যাচে বিদ্রুপের সামনে পড়তে হয়েছিল তাকে। তার কাছে সুযোগ ছিল ব্যক্তিগত পারফরমেন্স এবং নেতৃত্বে সকলের মন জোগাড় করে জেতার, সেই লক্ষ্য পূরণ হয়নি। বোলিংয়ে মুম্বাই ইন্ডিয়ান্স শুরুটা দুর্দান্ত করলে দশ ওভারের মধ্যেই ঊনসত্তর রানের প্রতিপক্ষে তৃতীয় উইকেটে নেওয়ার ভালো দিক ছিল। যদিও পনেরো ওভারের পর ইনিংসের রূপ বদলে দেয় লখনউ সুপার জায়ান্ট। Nicholas Pooran আর একটা অনবদ্য ইনিংস খেলেন। ক্যাপ্টেন লোকেশ রাহুল হাফ সেঞ্চুরি করলেও ইনিংসের গতি বাড়াতে পারেনি। পুরানের মাত্র উনত্রিশ বলে পঁচাত্তর রান করে এবং শেষ পর্যন্ত দুশো পনেরো রান করে লখনউ সুপার জায়ান্ট। বিধ্বংসী ইনিংস খেলেন এদিন রোহিত শর্মা। স্ট্রাইক রেট একশো উনসত্তর, শুধু তাই নয়, দশটি বাউন্ডারি এবং তিনটি ছয়। অবশেষে মুম্বাই একশো ছিয়ানব্বই রান করে ছয় উইকেটে এবং লখনউ সুপার জায়ান্টের কাছে হেরে যায়।